আমরা বেশিরভাগ গৃহিণীরা সারাদিন কাজকর্ম করার পরও কাজকর্ম কিন্তু শেষ হতে চায় না। প্রত্যেকটা দিন রাতেবেলা ঘুমানোর আগে সমস্ত কিছু প্ল্যান করে রাখি, না হলে রাতেবেলা ঘুমানোর আগে সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি। একটা সকাল মানে আমাদের নতুন দিন শুরু হয়, তার সাথে নতুনভাবে কাজগুলো করতে হয়। আসলে বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে, পরের দিন সকালবেলা অনেকটা এনার্জি পায় কাজকর্ম করার। তবে কিছু কিছু জায়গা আমাদের বেশিরভাগই অগোছালো হয়ে যায়, আর অনেক কিছু আছে যেগুলো কয়েকটা দিন পর পর গোছালেও কোনো রকম প্রবলেম হয় না। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে ওই যে সকালের বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, এখন নিজের মতন করে কাজগুলো করব। এখন আমাকে প্রত্যেকটা দিন এভাবে কাজগুলো করতে হয়, যেহেতু আমার একার সংসার, ছোট্ট একটা বাচ্চা আছে। যতই বলি না কেন সকাল সকাল কাজগুলো শুরু করে দেব, তবে কিছুতেই পারি না। আগে বাচ্চাকে খাইয়ে দাইয়ে দিই, তারপরে ঘরের কাজে হাত লাগাই। যাই হোক, এখন দেখো ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা দিন রাতেরবেলা যতই গুছিয়ে রাখি না কেন সকালবেলা সমস্ত জায়গাগুলো গোছাতে হয়। আর এত এত ধুলো বসে কি করব বলো তো? প্রত্যেকটা দিন কিন্তু ডাস্টিংয়ের কাজটা করি, তোমরা সকলেই জানো। আর এই যে টেবিলের নিচে দেখতে পাচ্ছ কত ধুলো। আসলে দেখো প্রত্যেকটা দিন পরিষ্কার করার পর এরকম ধুলো বসে, আর যদি প্রত্যেকটা দিন পরিষ্কার না করতাম তাহলে কীরকম অবস্থা হতো। আমি না সংসারের কাজগুলো করতে বেশ পছন্দ করি, আর ঘর গোছাতেও কিন্তু বেশ ভালো লাগে। যাদের কাজের নেশা থাকে তাদের কিন্তু প্রত্যেকটা দিনই কাজ আছে। আর আমি না অনেকটা যত্ন নিয়ে কাজগুলো করতে বেশ ভালোবাসি। তবে এত পরিশ্রম করি ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে, মনে হয় না যে আমি কোনো পরিশ্রম করেছি। যেহেতু প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেকটা দিন করে নিই, বেশ ভালো লাগে। আর ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকলে মন থেকে একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। ঘর দুয়ার অপরিষ্কার হয়ে থাকলে গা হাত পা কিন্তু বারবার হয়ে থাকে।
যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরের প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ওই যে চোখের সামনে তো দেখতে পাই, সেজন্য আমার না চোখে আর সহ্য হয় না, এত ধুলো ঢুকে কি বলবো। আর এত ধুলোর কারণে আমাকে প্রত্যেকটা দিন কিন্তু ঘর পরিষ্কার করতে হয়। তবে কিছু করার নেই, যতদিন আমার ঘর হবে না সামনে ততদিন কিন্তু এভাবেই করতে হবে। আর দরজা জানালাগুলো তো খোলা রাখতেই হবে, তাই না? তার সাথে প্রচুর ধুলো আসে। আর এদিকে এক এক করে আমি ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় আমাদের ঘরের দরজাগুলো প্রত্যেকটা সময় পরিষ্কার করা সম্ভব না, তবে মাঝে মধ্যে আমি পরিষ্কার করে নিই। যেহেতু আমার প্লেন দরজাগুলো ডিজাইন নেই, সেহেতু কোনো রকম অসুবিধা হয় না। আর আমার কাঠের ফার্নিচারগুলো কিন্তু ভীষণ পরিমাণে বাজে অবস্থা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তেল দিয়ে মোছামুছি হচ্ছে না। ভাবলাম এবার কেরোসিন তেল দিয়ে ওই যে ফার্নিচারগুলোকে একটু পরিষ্কার করব। যতই একদম কলিং দিয়ে পরিষ্কার করি না কেন মনে হয় পরিষ্কারে হয় না। আর এদিকে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর ভাবলাম চলো ওইদিকে ওই ঘরটাকেও কিন্তু গুছিয়ে নিয়েছি। বাচ্চা তো ওখানেই খেলা করে, সেহেতু আমাকে বারবার ঘর দুয়ারগুলোকে গোছাতে হয়। আর আমি না সকালবেলা চেষ্টা করি ঘর দুয়ার ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করে নিতে, কারণ আমাকে অনেক কাজে করতে হয়, ঘরের বাইরের সমস্ত দিকটা আমাকেই সামলাতে হয়। আর মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম, এতটাই নেতিয়ে নেতিয়ে যাচ্ছে কি বলবো। আর আজকে কয়েকটা দিন তো বেশ গরম লাগছিল, সে কারণে পাখাটা ওই ঘরে নিচ্ছিলাম, কারণ স্ট্যান্ড পাখাটাও চালাতে হয়, এসি যেহেতু রিমোটটা খারাপ হয়ে গেছে সেহেতু এভাবেই করতে হয়। সকালবেলা এই ঘরটা কিন্তু আমার গোছানোই ছিল, আর ছেলে এলোমেলো এদিক সেদিক করে নিয়েছে। ওই যে তোমাদের সব সময় বলি, ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের কিন্তু অনেকবার করে কাজকর্মগুলো করতে হয়। এ ঘরের অবস্থা আমার ভীষণ বাজে হয়ে গেছে, ওয়ালের মধ্যে ছেলে একদিন এঁকে দিয়েছে, তবে কি করব আমি বুঝতে পারছিলাম না। হাতেও পয়সা কড়ি নেই যে ঘরে কাজ করাবো, তবে ঘরে এরকম দেওয়ালে আঁকাবুকি করে রাখলে না আমার একদমই ভালো লাগে না। তবে আমার চোখের সামনে তো করেনি, অন্যভাবে করে নিয়েছে, তবে একদিনই করেছিল, একদিনই করাতে এরকম অবস্থা। যাই হোক, এখন আবারও একবার ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। দেখবে ঘরের দেওয়াল টোয়ালগুলো যদি অবস্থা ভীষণ বাজে হয়ে থাকে, যতই ঘর দুয়ারগুলোকে গুছিয়ে রাখো না কেন কীরকম একটা জানি লাগে। যাই হোক, এখন ঘরটাকে ভালো করে ঝাড়পোছ করে নেব। আর সাথে প্রচুর হাওয়া দিচ্ছিল জানো তো।
আর এদিকে ঘরের কাজগুলো সেরে ঘর দোরগুলো আমি মুছে নিয়েছি। আর ভাবলাম চলো বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিই। আজকে সকালবেলা বাইরের জায়গাটা ঝাড় দিতে পারিনি, ছেলে যেহেতু উঠে পড়েছে ওকে সকালের খাওয়া দাওয়া করিতে একটু দেরি হয়ে গেছে। যেহেতু আমার একা সংসার বুঝতেই পারো, সবসময় সব কিছু করে ওঠা সম্ভব হয় না। অনেক সময় আগের কাজগুলো পরে করি, পরের কাজগুলো আগে করি। এভাবেই কিন্তু আমাকে সমস্ত দিকটা খেয়াল রেখে কাজকর্মগুলো করতে হয়। কিছু করার নেই, বুঝতেই পারো একার সংসার হলে যা হয়। তবে প্রত্যেকটা কাজ কিন্তু আমি মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, কোনো রকম অলসতাকে প্রাধান্য দিই না। আমার যে কাজটা করার দরকার প্রত্যেক দিনের সে কাজগুলো কিন্তু আমি করি। আর খুঁজে খুঁজে দেখি আজকে আমাকে কি কি কাজ করতে হবে, কোথাও কিছু রয়ে গেলেই সেগুলো কিন্তু আমি এভাবেই করে নিই। আর এদিকে আমি কিন্তু চানটা করে নিয়েছি। আর আজকে বাথরুমে ওয়ালগুলো একটু পরিষ্কার করেছিলাম, আর সাথে কিন্তু বাথরুমটাও পরিষ্কার করেছি। আর এদিকে যে ওয়ালগুলো ঝাড়া হয়েছিল সে এটা কিন্তু ভালো করে ধুয়ে বাইরে রোদ্দুরও দিয়েছি। যেহেতু এটা দিয়ে ঘরটা ঝাড়া হয় না, মাঝে মধ্যে ঘর ক্লিন করলে প্রচুর নোংরা বেরোয়, সেহেতু এটা মাঝে মধ্যে ধুয়ে দিতে হয়, না ধুলে না ভীষণ ভারী ভারী হয়ে থাকে। তো সেগুলো বাইরে একটু রোদ্দুরে দিয়েছি, বাইরে তো কড়া রোদ্দুর। আর এদিকে ঠাকুর পুজো দেব, ঠাকুরের সমস্ত জিনিসপত্র মেজে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। এখন পুজোটা দিয়ে নেব। মাথাটা যেহেতু শ্যাম্পু করেছি, ভাবলাম একটু জলটা ঝরিয়ে নিই, তারপরেই পুজোটা দেব। ভিজে চুল আঁচড়ালে না অনেকটা চুল উঠে, তবে আমার একটা পাতলা চিরুনি আছে যেটা দিয়ে আঁচড়ালে কোনো রকম চুল ওঠে না। যাই হোক, এদিকে দেখো পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমি সবসময় পুজোটা এভাবেই করি। আসলে পুজো দেওয়ার সময় সবসময় চেষ্টা করি ঠাকুরের সামনে অনেকক্ষণ সময় কাটাতে। সারাদিন সংসারের পেছনে অনেক ছোটাছুটি, অনেক কাজকর্ম করে থাকি, তবে যখন ঠাকুর পুজো দিতে আসি না অনেকটা সময় পেরিয়ে যায়, বুঝতেও পারি না। যাই হোক, এদিকে পুজোটাও করে নিয়েছি। আর দেখো গোপুসোনাকে আজকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। গোপালকে নতুন ড্রেস পরালে না আমার মন থেকে ভীষণ ভালো লাগে। তবে এদিকে দেখি সাড়ে নটার উপরে বেজে গেছে, ভাবলাম চলো রান্নাঘরে আসি। আর আজকে তেলটা নিয়েছি ঠাকুরের জন্য, তারপরে যেটুকু রয়েছে সেগুলো রান্নার জন্য রেখে দিয়েছি। যাই হোক, এদিকে আলু আর কি বলতো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে সকালে কোনো রকম টিফিন খাবো না, কালকে রাতে ভাত খাওয়া হয়নি। আসলে কি বলতো ভাতটা রয়ে গেছিলো, আর এই যে ভাতটা রয়ে গেছে তো ভাতের সাথে দেব না, কারণ আমি অল্প করে রান্না করি ভাত, আর এখানে অনেকটা ভাত রয়ে গেছিলো। তো যেহেতু আমি রাতের জন্য রান্নাটা করে রাখি সেহেতু না এই ভাতটা দেব না। তো ভাবলাম সকালবেলা কোনো টিফিন টিফিন খাবো না, এটা আমি খেয়ে নিই। আর জানো তো আমি আজকে দুপুরবেলাও ভাত খেতে পারবো না, এত এত ভাত আমি খেয়েছি, আর এই ভাত না ফেলতেও ভালো লাগে না। আর আমি সবসময় ভাত রান্না করলে একদমই ঝরঝরা ভাত করে আর কি বলতো, ওই যে দুপুরে খেতে পারতাম, তবে পান্তা ভাত না খেতেও আমার বেশ ভালো লাগে, লোভ সামলাতে পারি না। আগে একসময় পান্তা ভাত খেতে একদম ভালো লাগতো না, তবে এখন মাঝে মধ্যে কিন্তু আমি এরকম রয়ে গেলে আমি কিন্তু খেয়ে নিই। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্নাবান্না করব না, অল্প করে ভাত করব একটু দেরি করে। আর এখন ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। যেহেতু আমি দুপুরবেলা খাবো না, শুধু রাতে খাবো, ছেলেকে যেহেতু খাওয়াবো, তো ভাবলাম ভাতটা আর একটু দেরি করে বসাই, এখনও ভাতের সময় হয়নি। আসলে ভাত রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তরকারিটা আগে বানিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি কিন্তু এই যে জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে জায়গাতেও রেখে দিচ্ছি। আর এদিকে আমার যে টুকিটাকি কাজকর্মগুলো রয়ে গেছে সেগুলো আমি সেরে নিচ্ছিলাম। আর এদিকে ডিমটাও ভাজি করে নিয়েছি। আর এদিকে দেখো ডিম দিয়ে আলু দিয়ে একটাই তরকারি রান্না করব। যেহেতু বাচ্চা খাবে তরকারিটা, সেহেতু আমি এটার মধ্যে কোনো লঙ্কা ইউজ করব না, তবে একটু টমেটো বাটা দিয়েছি, কারণ টমেটো, আদা, জিরে এগুলো দিয়ে রান্নাটা করছি, তাতে না খেতে বেশ ভালো লাগে। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলে কোনো রকম দরকার হয় না লঙ্কার, যেহেতু বাচ্চাকে খাওয়াবো বুঝতেই পারো। আজকে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই আমি দুপুরবেলা বানাবো পিঠে, কারণ বাবার বাড়ির থেকে মা পিঠের চাল, তারপর নারকেল সমস্ত কিছুই দিয়েছিল। আজকে বেশ অনেকটা দিন হয়ে গেছে। এখানে পাঁচশো চালের গুঁড়ো, আর এটা কিন্তু আমি সকালবেলায় ভিজিয়েছিলাম, ভেবেছিলাম আমি বিকেলবেলা বা সন্ধ্যার সময় পিঠেটা বানাবো, তবে আজকে যেহেতু রান্নাবান্নার চাপ ছিল না বেশি একটা, তো আমার সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে। হঠাৎ করে কি বলতো, চালটা রোদে দিয়ে আমি কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে মুছে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে জানো তো ঘরের ভিতরে বেশি জিনিস ছিল না, যেরকম চিনি, তারপরে গুড়, এই সমস্ত কিছু ছিল না, তবে যেটুকু চিনি আছে সেটুকু দিয়ে আজকে পিঠেগুলো হয়ে যাবে। আর আমার ছেলের জন্যই বানাচ্ছি, আমার মা বলেছে ওকে পিঠে করে খাওয়ানোর জন্য। তবে জানো তো আমি সমস্ত কিছুই মোটামুটি পারি, তবে আমি মাকে সবসময় দেখতাম এভাবে সমস্ত কিছু করতো, বানাতো। মায়ের থেকে আমরা কিন্তু মেয়েরা বেশিরভাগ জিনিসটা শিখি। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এভাবেই করে নিচ্ছি, আর এভাবে করলে ঝটাপট কিন্তু হয়েও যায়। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া এরকমভাবে পিঠে তৈরি করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, ভাবলাম হাতেও সময় আছে আর দুপুরবেলায় করে নিই, কারণ যখনই খাই না কেন করে রেখে দিলে কোনো রকম অসুবিধা হয় না। যেহেতু আমার বাচ্চা আছে, যখন ইচ্ছা তখন কিন্তু কাজগুলো করতে পারি না, তবে ও কিন্তু খেলা করছিল। আর এদিকে আমি কিন্তু অনেক রকমের পিঠে তৈরি করে নিয়েছি। আর আমি না কোনো রকম ডিজাইন টিজাইন মানে সেরকম করতে পারি না, চেষ্টা করলে পারবো, তবে এই যে শর্টকাটে এভাবেই করে নিচ্ছি। আর দেখো আমি আজকে তিন রকমের পিঠে বানাবো, সেহেতু আলাদা আলাদা করে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি।
আজকে পিঠেগুলোর মধ্যে আমি না দিয়েছি আটা, না দিয়েছি ময়দা, না দিয়েছি সুজি, শুধু চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছিলাম। এটার মধ্যে ময়দা সুজি দিলে কিন্তু খেতে আরও অন্যরকম লাগবে। তবে আমি দিইনি, যেহেতু আমি আর আমার ছেলে, তো ভাবলাম চালের গুঁড়োটা রেখে দেব না, একবারে বানিয়ে নিই। আর যেহেতু চিনির পরিমাণটা কম আছে, বুঝতে পারো, বেশি বেশি যদি দিই তাহলে কি বলো তো, ওই যে সাথে কিন্তু চিনিও দিতে হবে, গুঁড়ো দিতে হবে। তো সেজন্য আমি সমস্ত ডোটা কিন্তু একদমই অনেকটা কিন্তু ঘন ঘন রেখেছি। আসলে কি বলো তো, একটু পাতলা ডোটা রাখলে না আরও পিঠেগুলো বেশ ভালো হতো। তবে এগুলো খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো দেখো আমি পাঁচশো চাল দিয়ে তিন রকমের পিঠে বানিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে খাওয়ার থেকেও বানাতে আমার বেশ ভালো লাগে। আমার কিন্তু পিঠে এতটা ভালো লাগে না, আমার বর ছেলে কিন্তু পছন্দ করে। তো যেহেতু বর নেই, যে ছেলের জন্য অল্প অল্প করে তিন রকমের বানিয়েছি। তো বেশ কয়েকটা দিন খাওয়া যাবে। আর পিঠেগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লেগেছে, কোনো কিছু না দিয়ে কিন্তু এভাবে বানিয়েছি। আর এদিকে আমার পিঠে বানাতে আর রান্নাঘর পরিষ্কার করতে আজকে অনেকটা সময় লেগে গেছে। আমার রান্নাঘরটা যেরকমই হোক না কেন আমি সবসময় পরিষ্কার আর গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। এই যে পিঠেগুলো বানিয়ে এখানে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে এগুলো আবার রেখে দেবো জায়গাতে। সমস্ত রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে জায়গাতে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। কাজের নেশা থাকলে দেখবে শত কাজ করার পরও কিন্তু কোনো রকম কষ্ট, কোনো রকম পরিশ্রম হয় না। যখন আমাদের বাড়িঘরগুলো পরিষ্কার গোছানো থাকে তখন বেশ ভালো লাগে।